চুক্তিবদ্ধ করতে হবে মমতা ব্যানার্জিকে সই করতে হবে যে চুক্তিতে যেমন আব্বাস সিদ্দিকী সই করবে মমতা ব্যানার্জিও সই করবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে তাহলে যখন আমার সাহস আছে আমি কি বলছি নৌসাদ সিদ্দিকী আমার দলের প্রতিষ্ঠাতা পীরদাদা আব্বাস সিদ্দিকী কি বলেছেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূলের বন্ধুরা নিকির পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে কোনো অসুবিধা নেই আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ভয় খেয়ে গেছে দেখছেন ভাই আর কি আছে ভাই যদি আমরা বিজেপিকে কে আনার চেষ্টা করি তাহলে তো ওনারাই এই সুযোগ তো পিটানোর এই কথাটাকে ভুল ব্যক্ত হচ্ছে আমি চুক্তি করার কথা আমি কোনোদিন মারপিটের কথা কোনোদিন বলেছি আর বলবো না আমি শুধু কাঁচা কঞ্চির কথা বলেছিলাম যেটা প্রকাশ হোক আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে এই স্টুডেন্ট ফান্ডের লড়াই কি ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 2022 নামে শিক্ষিত ছেলেদের গরিব সমাজের ছেলেমেদের আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা রাখছে না আর্থিকভাবে যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না তাই স্টুডেন্ট ফান্ড বারবার আওয়াজ তুলেছে পলিসি এনয়েন্টি বাতিল করতে হবে আর পদস্থ রাজ্য সরকার শিক্ষামন্ত্রী ঘুরিয়ে আবার এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে আমাদের স্টুডেন্ট পয়েন্টের দাবি কি যেটা বড় ভাই যেন বারবার দাবি করে এসেছে যে সংবিধানকে আমাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে আমাদের সংবিধান আমাদেরকে জানতে হবে কি অধিকার দিয়েছে আমরা না জানার ফলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্ট ফ্রন্টের দাবি স্টুডেন্ট ফ্রন্টের দাবি কি কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি তৈরি হোক ছাত্র প্রতিনিধি তৈরি করতে গেলে নির্বিঘ্নে ভোট করাতে হবে ছাত্ররা তাদের প্রতিনিধি হিসাবে যাদেরকে চাইবে তারা শিক্ষক ছাত্র লেয়াজও মেনটেন করবে শিক্ষক ছাত্রকে মিলিত করে শিক্ষা প্রতিষ্ঠানের আমূল পরিবর্তন পরিবর্তন হবে এই ডিমান্ড তো ছাত্র স্টুডেন্ট ফ্রন্টের কি দাবি অন্য কিছু তো দাবি নাই কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা এতটা বড় সাহসী কিন্তু এরা কলেজে ভোট করাতে চাইছে না এরা নিজেদেরকে বহুত বহুত বড় বাহুবালীভাবে সামান্য একটা মাদ্রাসার ম্যানেজিং কমিটিতে এরা ভোট করাতে চাইছে না ভোট চুরি করছি এরা আবার বড় কথা বলে অনেক কথা বলে আমি উত্তর দিই না কেন জানেন এই দেখুন আমাদের সাথে এখানে উপস্থিত হয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট তাদের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে ছাত্র জনতা সমাবেশে এই ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যা এখন আমার পাশের বিধায়ক পাশের বিধানসভা যাকে মমতা ব্যানার্জি বলে তুই বোম্বা দিস তার ছেলেদেরকে শেখাতে পারেনি আমি ভাবছি এটাই পশ্চিমবাংলার শিক্ষা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি মহাশয়া ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যাটাই তারা করতে পারছে না তাদের দাঁত ভেঙে যাচ্ছে তাদের পেন ভেঙে যাচ্ছে কদিন আগে আমি এসআইআর ফর্ম ফিল আপ করছিলাম অনেকের রাগ হয়েছে আমি এতটুকুই কথা বলেছিলাম শিয়াল তখনই আঙুর ফলকে টক বলে যখন হ্যাঁ ও বাটা ফর্ম ফিল করতে পারবে না পেন দিলে পেন ভেঙে ফেলবে ওই জন্য নবসাদের উপরে রাগ দেখ বন্ধুগণ এই সমাবেশটা শুধু ছাত্রদের সমাবেশ নয় এই সমাবেশটা অভিভাবকদের সমাবেশ এই সমাবেশ থেকে আওয়াজ উঠবে অভিষেক নামে যে বিচারিতা চলছে পশ্চিম বাংলায় সংখ্যালঘু যুবদের যুবকদের শিক্ষার ক্ষেত্রে যে সম্ভব হবে চাকরির ক্ষেত্রে যে বৈষম্য হবে আজকে ছাত্র জন জনতা সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে অভিষেক নতুন লিস্ট আপনি বার করেছেন অবিলম্বে এটাকে প্রত্যাহার করতে হবে নির্দিষ্ট গাইডলাইন মেইনটেইন করে নতুন রবিসি সার্টিফিকেট পাবলিশ করতে হবে লিস্ট পাবলিশ করতে হবে অন্যথায় কিন্তু আগামী দিনে এই ছাত্ররা আর অভিভাবকরা মিলে বিসিডব্লিউ অফিসে যাবে ঘেরাও করবে জবাব নেবে যখন না জবাব দিতে পারছ তাদেরকে বার হতে দেবে না আজকে ছাত্র অভিভাবকদের সমাবেশ কেন করলাম শুধু ছাত্র নিয়ে করতে পারতাম শুধু ছাত্র দি করলে সব সমস্যার সমাধান হবে না ছাত্রদের অভিভাবকদের লাগবে আপনাদেরও লাগবে সেই জন্য ছাত্র জনতা সমাবেশ করেছে সবই যদি আমাদের ওরা বুঝেই ফেলতো তাহলে ওদের সাথে আমাদের তফাৎটা কোন জায়গায় ভাই কি কো যাক ড্রোন দিয়ে দেখাও কোনো চেয়ার ফাঁকা আছে নাকি যাক ভাই কাউকে পাঁচশো টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে এসছেন নাকি কেউ ও যাক আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে আপনারা জেনে রাখুন আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহ দেখবেন রাজনৈতিক মতো পার্থক্য ছিল আছে থাকবে এটা স্বাভাবিক ব্যাপার আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি এই দেশে রেজিস্টার পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে বাইশশো থেকে আড়াই হাজার তা গর্বের বিষয় সারা পৃথিবীতে যেখানে গণতান্ত্রিক সিস্টেম আছে যেখানে ভোটিং সিস্টেম আছে সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলো একদিকে রাখবেন আমার এই মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো আলাদা রাখবেন সারা পৃথিবীতে না যত দল আছে ভারতবর্ষে তার থেকে বেশি দল আছে এটা গর্বের বিষয় সুতরাং রাজনৈতিক মত থাকবে আদর্শগত মত পার্থক্য থাকবে থাকাটাই স্বাভাবিক কিন্তু যে ডিমান্ড দিয়ে আজকে ছাত্র জনতার সমাবেশ হচ্ছে এই ডিমান্ড কি আপনি যেতে পারেন না আপনারা শুনলে অবাক হবেন দু এগারো সালের আগে যে গুলো ছিল ঠিক থাকলো অগারো সালের পরে অনেক ওবিসি সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো তারপরে রাতারাতি মমতা ব্যানার্জি দেখলাম নতুন করে করে নামে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু লোভিসির লিস্ট পাবলিশ করেছে ওই লিস্ট খুলে যখন আমরা দেখলাম সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে মহিলারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হয়ে যাতে দামু সাথে সাথে আবার আমরা কি দেখলাম চাকরির ক্ষেত্রে এবি যে সর্বনাশ করেছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে খুঁজে পাওয়া যাবে না কিন্তু আমাদের বক্তব্য কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু বড় কথা নয় পেপার হয়েছে সায়েন্টিফিক হয়েছে সার্ভে হোক উনিশশো তিরানব্বই সালের ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টকে মান্যতা দিয়ে সার্ভে করে প্রকৃত যারা রিজার্ভেশন পাওয়ার যোগ্য তাদের হোক কিন্তু মমতা ব্যানার্জি আর এস এর কথা শুনে নাগপুরের কথা শুনে পশ্চিমবাঙ্গাল সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা আগামী দিনে যাতে না চাকরি পায় তার ব্যবস্থা করে দিয়েছে শুধুমাত্র হাতাই কলমে ও সার্টিফিকেট থাকলেও বাস্তবে এই রূপকে পাবে না তাই বন্ধুগণ আজকের ভাঙড়ের মাটি নয় শিকার হচ্ছে তারা বারবার আমাকে ফোন করছে তারা বারবার আমাকে বলছে যে ভাই যান আপনাকে দায়িত্ব নিতে হবে আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না এই বিসি যে নতুন লিস্ট করেছে মমতা ব্যানার্জিকে বাতিল করে সায়েন্টিফিক হয়েছে সঠিক সার্ভে করে এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে এই দাবি আমাকে বারবার জানাচ্ছে আজকে আমাদের ছাত্র জনতার এই সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দিতে চায় আর কয়েকটি দিন অপেক্ষা করব যদি মনে করেন পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজকে বিজেপির ভয় দেখিয়ে এদের অধিকার কেড়ে নেবেন এটা মাথায় রাখবে এদের পাশে কেউ থাকুক নাই থাকুক নৌসাদ সিদ্দিকি এদের পাশে থাকবে বিশ্বজিৎ মাইতি এদের পাশে থাকবে তারপর মজবানার্জি থাকবে শামসুর সাহেব থাকবে এদের পাশে মাংলার জনগণের পাশে আমরা থাকবো খাম থাকবে সুতরাং এদের প্রপার গাইডলাইন মেনে যদি সার্ভে না হয় আগামী দিন কিন্তু আমরা যাব বিসি ডাব্লিউ ঘেরাও করব প্রয়োজনে তালা লাগিয়ে দেব যদি সার্ভে রিপোর্ট না দেখাতে পারে আপনারা অবাক হবেন সার্টিফিকেট এখন নাম কাস্তে হয়েছে অভিষেকে কিছুই হবে না বাঁকুড়া ইউনিভার্সিটি দেখলাম কল্যাণী ইউনিভার্সিটি বিভিন্ন ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যে ভ্যাকান্সিজগুলো আছে সেখানে আর সংখ্যালঘু মুসলমানদের খুঁজে পাওয়া যাচ্ছে না কিন্তু সংরক্ষণ নাকি আপনাকে দিয়েছে ওই সংরক্ষণের লাভ কি যে সংরক্ষণ থেকে আমি ফায়দা পাব না তাই বন্ধুগণ আজকে আমি রাজনৈতিক কচলিতে যাব না আজকে আমাদের ছাত্রদের যাতে নাম জড়িয়ে আছে শিক্ষা বিষয়টা আমি বিষয় বিষয়টাতেই বেশি ফোকাস করে বক্তব্য দেবো তার আগে একটা কথা বলি গত দুই তিন দিন ধরে আমার একটি বক্তব্যকে ওই বলা কথাই আছে না অর্ধ সত্য মিথ্যাচ্য ভয়ঙ্কর ওই বিষয়টা আমাকে ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার আমি চালতা বেরিয়ে অঞ্চলে প্রোগ্রাম করতে করতে বলেছি আসুন আমরা তৃণমূল আমাদেরকে বলে আইএসএফ নাকি ভোট কেটে বিজেপি নিয়ে আসে তাহলে একটা চুক্তিবদ্ধ হোক আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি ভোট কেটে বিজেপি আসে তৃণমূল যা শাস্তি দেবে তাই মাথা পেতে মেনে নেব আর সাথে সাথে এটাও আমি বলেছি এটাও চুক্তি করতে করতে হবে। হবে। যে চুক্তিতে যেমন আব্বাস দিকে সই করবে মমতা ব্যানার্জিও সই করবে যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে কথা বলেছিলাম তারপরে বলেছি যেখানে প্রার্থী দিয়েছি যদি বিজেপি চলে আসে দেওয়ার জন্য আমার মাথাটা নিচের দিকে পাটা দিয়ে গাছে বেঁধে যতটা ইচ্ছা আমার আসে না কিন্তু আর আমরাও দেখে নেব যদি কোনো জায়গাতে এই চুক্তি করার পরে দেখেছি তৃণমূল পার্ট ভোট দিয়ে বিজেপিকে নিয়ে এসছে প্রার্থী দিয়ে বিজেপিকে নিয়ে আসছে তাহলে তো কাঁচা খঞ্চিতে তেল লাগিয়ে রাখতে হবে একথা আমি বলেছি তাহলে যখন আমার সাহেস আছে আমি কি বলছি নৌসাদ সিদ্দিকী আমার দলের প্রতিষ্ঠাতা পীর্ধারা আব্বাস সিদ্দিকী কি বলেছেন যে আমাদেরকে নির্দেশ দিয়েছে যদি আমরা কোনো জায়গায় প্রার্থী দিই যদি বিজেপি চলে আসে তাহলে তৃণমূলের বন্ধুরা নওসাদ সিদ্দিকীর পা দুটো ওপর দিকে মাথাটা নিচের দিকে রেখে গাছে ঝুলিয়ে মারবে কোনো অসুবিধা নেই আর আমরা বলেছি যদি তোমাদের জায়গায় বিজেপি চলে আসে কাঁচা কঞ্চিতে তেল লাগিয়ে ভয় খেয়ে গেছে দেখছেন বাইর কে আছে ভাই যদি আমরা বিজেপিকে আনার চেষ্টা করি তাহলে তো ওনার এই সুযোগ তো পিটানোর এই কথাটাকে ভুল ব্যাখ্যা হচ্ছে আমি চুক্তি করার কথা আমি কোনোদিন মারপিটের কথা কোনোদিন বলেছি আর বলবো না আমি শুধু কাঁচা কঞ্চির কথা বলেছিলাম যাতে এটা প্রকাশ হোক আমরা কি চাইছি রাজ্যের মানুষের কাছে যাক প্রকৃত অর্থে বিজেপির বিরুদ্ধে কারা লড়াই করতে চাইছে এই স্টুডেন্ট ফান্ডের লড়াই কি ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি টু টোয়েন্টি টোয়েন্টির নামে শিক্ষিত ছেলেদের গরিব সমাজের ছেলেমেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা রাখছে না আর্থিকভাবে যারা দুর্বল তাদের বাড়ির ছেলেরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না তাই স্টুডেন্ট ফান্ড বারবার আওয়াজ তুলেছে যে এই ন্যাশনাল এডুকেশন পলিসি এনইপি 2020 বাতিল করতে হবে আর অপরদক্ত রাজ্য সরকার শিক্ষামন্ত্রী ঘুরিয়ে আবার এইটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করছে আমাদের স্টুডেন্ট পয়েন্টের দাবি কি যেটা বড় বড় বারবার দাবি করে এসেছে যে সংবিধানকে আমাদের পাঠ্যসূচি অন্তর্ভুক্ত করতে হবে আমাদের সংবিধান আমাদেরকে জানতে হবে কি অধিকার দিয়েছে আমরা না জানার ফলে আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে এটা হচ্ছে স্টুডেন্ট ফন্টের দাবি স্টুডেন্ট ফন্টের দাবি কি কলেজগুলোতে ছাত্র প্রতিনিধি তৈরি হোক ছাত্র প্রতিনিধি তৈরি করতে গেলে নির্বিঘ্নে ভোট করাতে হবে ছাত্ররা তাদের প্রতিনিধি হিসাবে যাদেরকে চাইবে তারা শিক্ষক ছাত্র লেহাজ মেনটেন করবে শিক্ষক ছাত্রকে মিলিত করে শিক্ষা প্রতিষ্ঠানের আমূল পরিবর্তন হবে এই ডিমান্ড তো ছাত্র স্টুডেন্ট ফন্টের কি দাবি অন্য কিছু তো দাবি নাই কিন্তু দুর্ভাগ্য আমাদের এরা এতটা বড় সাহসী কিন্তু এরা কলেজে ভোট করাতে চাইছে না এরা নিজেদেরকে বহুত বহুত বড় বাহুবালীভাবে ভাবে সামান্য একটা মাদ্রাসার ম্যানেজিং কমিটিতে ভোট করাতে চাইছে না ভোট চুরি করছে এরা আবার বড় বড় কথা বলে অনেক কথা বলে আমি উত্তর দিই না কেন জানেন এই দেখুন আমাদের সামনে তারা দাঁড়িয়ে আছে এখানে একদম এক এক উঠে দাঁড়াও তো এখানকার যারা লোকালে আছো এরা এরা যথেষ্ট আছে দাঁড়াও না দেখতে পাচ্ছেন এরাই না অসুবিধা আছে নাকি নেতা তো এরা আগামী দিনের হয়ে উঠবে আগামী দিনে তো এরাই তো নাকি এরাই যথেষ্ট আমি উত্তর দিই না কিন্তু কিছু কিছু উত্তর দিতে হয় না দিলে অসুবিধা আছে আমি একটু দিয়ে দিই তো আমি